আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম Drone Bangla বিডিতে, আর আমাদের সাথে আছে আইন ভাই। আইন ভাই কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। প্রতিদিন তো মানে অনেক ড্রোনের ভিডিও দেন, ঠিক আছে? আজকে একটু না স্পেশালি এক একটা ড্রোন খুলে দেখান বা কোনটার সাথে কি আছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আর কি, যাতে তাদের বুঝতে সুবিধা হয়, তারা যাতে বুঝতে পারে সমস্ত কিছু সম্পর্কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বিষয়টা আসে বুঝতে পারছি। এখন অনেক ভিউয়ার্স আছে, দেখা গেছে আমরা অনেকগুলা ড্রোনের রিভিউ দিলে, ঠিক আছে, বুঝতে পারে না যে আসলে কোনটার সাথে কি আছে বা কি থাকে, ঠিক আছে, এগুলো বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটার সাথে কি আছে বা বিষয় হ্যাঁ
তো আজকে কিন্তু আমরা আপনাদের উদ্দেশ্য করে এমন একটা রিভিউ নিয়ে আসছি, যেটা হলো টোটালি আনবক্সিং রিভিউ। আমরা একটা একটা ড্রোন করে আপনাদের খুলে দেখাবো, ঠিক আছে, যে ড্রোনের সাথে আসলে কি কি থাকে এবং ড্রোনটা কিভাবে মানে প্যাকেজিং এ থাকে এবং কিভাবে খুলতে হয়, এটার সাথে কি কি পাবেন না পাবেন, তো সবই বিস্তারিত দেখাবো।
খুলে দেখাও। হ্যাঁ,
সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আবার নতুন ড্রোন চলে আসছে 10 কিলোমিটার মাইলেজের, একদম ফুল প্রফেশনাল 10 কিলোমিটার মাইলেজের ড্রোন চলে আসছে, এটাও দেখাবো।
এটা কি প্রফেশনাল নাকি? এটাও দেখাবেন তো ভিডিওতে?
তো ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। 10 কিলোমিটার মাইলেজ থেকে শুরু করে আপনার বিভিন্ন মাইলেজের 1 কিলোমিটার, 3 কিলোমিটার এরকম বিভিন্ন মাইলেজের ড্রোন পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর সবাই আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি আমাদের পাশে আছেন এবং সাপোর্ট করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন। এবং ভিডিও কেমন হচ্ছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথা থেকে দেখছেন বা জানাবেন। তো আজকে শুরু করব এখান থেকে।
তো আজকে কি মডেল থেকে শুরু করবেন?
তার আগে অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান। আর ড্রোন দেখানোর আগে ছোট্ট করে আরেকটা কথা বলে শেষ করি, এটা হলো আপনার প্রতারক হতে সাবধানে থাকবেন, ঠিক আছে? সঠিক দোকান দেখে সঠিক জায়গা থেকে ভিডিও দেখে তারপরে কেনাকাটা করবেন, ভিডিও কল দিয়ে তারপর আপনার শখের ড্রোনটি অর্ডার করবেন।
আজকাল বেশি দেখা যায় সবাই প্রতারণার শিকার হচ্ছে,
প্রতারণা, এই কালকে আমার দোকানে একজন লোক আসছে, 6 কিলোমিটার রেঞ্জে একটা ড্রোন নিয়ে গেছে প্রায় 42,000 টাকা দিয়ে। তো উনিও বললো ভাই কয়েক জায়গায় মনে করেন এই যে মানে অ্যাডভান্স করে তারপর বলে ভাই পিন কোড দেন, ওটিপি দেন, ঠিক আছে, ওটিপি দেন, এরকম 5-6 হাজার 7,000 টাকা ধরা খাইছি। তো এই জন্য সবাইকে বলবো সতর্ক থাকবেন, যেহেতু ডিজিটাল যুগে আছেন, ঠিক আছে, এখন যদি ধরা খান আসলে এগুলো হাস্যকর, ঠিক আছে। তো আপনারা অবশ্যই যেখান থেকে কেনাকাটা করবেন সঠিক দোকান সঠিক প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করবেন।
ভিডিও কলে দেখে শুনে যাচাই করে অবশ্যই
আর স্ক্রিনে দেওয়া ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আদারওয়াইজ আপনার যদি কমেন্টে দেওয়া কোনো নাম্বারে যোগাযোগ করেন, সেই ক্ষেত্রে যদি আপনার অন্য কোনো জায়গায় অর্ডার করেন তাহলে কিন্তু আমরা দায়ভার নিব না, ঠিক আছে। অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে 01701704427, আর একটা নাম্বার হলো 01406142446। এই নাম্বারগুলো স্ক্রিনে অলরেডি দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আর আজকে আমি শুরু করব আপনাদেরকে যে এইখান থেকে।
চলেন শুরু
তো যারা চাচ্ছেন যে বিগিনারের ভিতরে, এটার মডেলটা হলো ভাই S119, বিগিনারের ভিতরে একটা ড্রোন কিনবেন তাদের জন্য এই ড্রোনটা সাজেস্ট করবো।
কি মডেল এটা? 119। আচ্ছা আচ্ছা,
এটা খুবই ভালো একটি ড্রোন। আর এটার সাথে কি কি পাচ্ছেন, প্রথমে কিন্তু একটা ড্রোনের ক্যাটালগ সহ একটা বক্স পাচ্ছেন, যে ড্রোনটা কি রকম হবে। এটা হলো একটা সেফটি বক্স বলা যায়, ঠিক আছে। তো এটা খোলার পর আপনার এটার সাথে কি পাচ্ছেন, এটার সাথে হলো একটা ক্যারি করা ব্যাগ পাচ্ছেন, রাইট।
ক্যারি করা ব্যাগ, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে সুবিধা হবে।
রাইট, এটা আপনার ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো এই ব্যাগটির সাথে আপনার ভিতরে কি কি পাচ্ছেন আমি তো দেখাই দিই সেটআপটা।
ভিতরে একটু খুলে দেখান।
এই যে ভিতরে সেটআপটা দেখেন, ঠিক আছে? এটার সাথে হলো ফার্স্ট অফ অল একটা রিমোট পাচ্ছেন। এই যে রিমোটের মধ্যে কিন্তু আপনি চাইলে এই যে মোবাইলটা এখানে রাখতে পারবেন। হ্যাঁ, এই যে মোবাইলটা এখানে রাখতে পারবেন, মোবাইল থেকে ভিডিও এবং ছবি তুলতে পারবেন, সবকিছু করতে পারবেন।
মোবাইল দেখে ভিডিও এবং ছবি তোলা যাবে।
আর এটা হলো রিমোটটা দেওয়া আছে এবং সাথে এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে, এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে, আবার এখানে একটা ব্যাটারি দেওয়া আছে, টোটাল দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি আছে, ঠিক আছে?
এক্সট্রা একটা ব্যাটারি থাকবে, মানে সর্বমোট দুইটা।
আর ড্রোনের সাথে কি কি পাচ্ছেন? ড্রোনের সাথে পাচ্ছেন হলো আপনার এক্সট্রা পাখা, চার্জার, প্রোটেক্টর সবকিছু দেওয়া থাকবে। হ্যাঁ, সবকিছু দেওয়া থাকবে। পাশাপাশি হলো তো এগুলোর সাথে কিন্তু এই যে আপনার 4 পিস ব্লেড পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন, জয়স্টিক পোর্ট পাবেন, স্ক্রুড্রাইভার পাবেন, ঠিক আছে, সবকিছু পেয়ে যাবেন। পাশাপাশি হলো ইউজার ম্যানুয়াল পাবেন। মানে এখানে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিছে আপনার ড্রোনটা কিভাবে আপনি চালাবেন, কিভাবে কানেকশন করবেন, ইংলিশে খুব সুন্দরভাবে এখানে বুঝিয়ে দিছে। হ্যাঁ, যদি ইংলিশ না বুঝেন আপনার জাস্ট আপনার এই উদাহরণগুলো মানে ক্যাটালগের ছবিগুলো দেখলেও বুঝতে পারবেন, একদম সহজভাবে বুঝানো আছে, কেমনে চার্জ দিবেন, কেমনে খুলবেন, সব দেওয়া আছে।
আর যারা দোকানে আসবে তারা তো অবশ্যই সমস্ত কিছু বুঝে নেবে।
অবশ্যই সবকিছু বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অবশ্যই দোকানে চলে আসবেন, তাহলে সবকিছু বুঝে নিতে পারবেন কিভাবে কি করতে হবে। আর যদি না আসতে চান তাহলে আপনার গন্তব্যে চলে যাবে কুরিয়ারের মাধ্যমে। তো এটার সাথে কিন্তু আপনার এখানে যা যা পাচ্ছেন সব দেখাই দিলাম। আর ড্রোনে কি পাচ্ছেন? ড্রোনের সাথে পাচ্ছেন হলো আপনার এই যে 4 সাইড সেন্সর পাচ্ছেন, ডবল ব্যাটারি পাচ্ছেন এবং ডবল ক্যামেরা পাচ্ছেন।
4 সাইড সেন্সর, ডাবল ব্যাটারি,
ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, আর ব্রাশলেস মোটর রিমোটের মাধ্যমে রোটেট হবে।
এটা রিমোটের মাধ্যমে রোটেট হবে।
আর অ্যান্টিক মোটর মানে ব্রাশলেস মোটর, তামার মোটর যেটাকে বলা হয়, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল মোটর।
এটা খুবই শক্তিশালী মোটর।
আর এটার সাথে হলো আপনারা যেটা পাচ্ছেন, এটার সাথে আপনারা খুব সুন্দর সেন্সর পাচ্ছেন, অবস্টিক্যাল সেন্সর পাচ্ছেন। তো এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার প্রাইসটা নিব আজকে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকায় এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এরপর দেখাবো আপনাকে F198, F198 ড্রোনটা দেখাবো, যেটার মধ্যে হলো আপনারা ব্রাশলেস মোটরের ভিতরে সব থেকে কম প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন F198 ভার্সনের ড্রোন।
এরপর কি মডেল দেখাবেন?
এই যে এই ড্রোনটি পাবেন, ঠিক আছে? তো এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম যারা চাচ্ছেন যে ভাই মোটর কোয়ালিটি ভালো হতে হবে আর জিনিসের সুন্দর হতে হবে, তাদের জন্য এই যে এই ড্রোনটা নিয়ে আসলাম।
কম বাজেটের ভিতরে
কম বাজেটের ভিতরে একদম অ্যান্টিক মোটর ড্রোন, আর কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে, জিনিসও খুবই ভালো হবে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা হবে, পাশাপাশি ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো পাবেন। আর এটার প্রাইসটা নিচ্ছি ব্রাশলেস মোটর সহকারে আজকে 4000 টাকা, মাত্র 4000 টাকায় ব্রাশলেস মোটর।
মাত্র 4000 টাকা ব্লাস্টার মোটর,
আর এটার সাথে কিন্তু এক্সট্রা পাখা, চার্জার সবকিছু থাকছে, অ্যাক্সেসরি সবকিছু থাকছে, পাশাপাশি ডবল ব্যাটারি ডবল ক্যামেরা থাকছে।
অ্যাক্সেসরিজ।
তো এগুলো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 4000 টাকায় F198 screenshot নিয়ে নেন, ব্রাশলেস মোটর ড্রোন পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়।
4000 টাকা ব্লাস্টার মোটর।
এগুলাই এই ড্রোনই কিন্তু আজ আমরা আপনার 6.5, 7, 8 হাজার টাকা বিক্রি করছি, ঠিক আছে? তো একদম ডিসকাউন্ট, মানে অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে?
নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস চলছে।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে দেখাবো ভাইয়া K3E99 Pro, ঠিক আছে?
এরপরে কি মডেল দেখাবেন? 399 Pro,
যারা চাচ্ছেন যে একদম কম বাজেটের ভিতরে, ঠিক আছে, সেন্সর থাকতে হবে, সেন্সর থাকতে হবে, তিন সাইড সেন্সর থাকতে হবে, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা থাকতে হবে।
কম বাজেটের ভিতরে সেন্সর সহ।
আর এগুলা কিন্তু মোটরটা ফুললি ঢাকা থাকবে, ঠিক আছে? এবং পপুলার গুলো খুবই সুন্দর, একদম ফাইবার পাখা, ভাঙবে না, সহজে ভাঙবে না।
এগুলো ভাঙবে না তো?
আবার এটার মধ্যে মানে সেন্সর সেফটি তো আছেই, আবার ডবল সেফটি আছে, এটাতে প্রোটেক্টর সেফটিও আছে, মানে সাইডে প্রোটেক্টর লাগা নিতে পারবেন, হ্যাঁ, বাড়ি টাড়ি খাবে না।
আচ্ছা, আবার প্রোটেক্টর দিবেন যাতে বাড়িতে খাবে, মানে খাইলেও কিছু না হয়।
তো এই সব ড্রোন যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন সেন্সর সহ মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মাত্র 3800 টাকায়।
এছাড়াও কিন্তু ভাইয়া একটু দেখেন ভিতরে আমাদের কাছে অনেক অনেক ড্রোন আছে, মানে যারা চাচ্ছেন যে ড্রোন কিনবেন, ঠিক আছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রোনটি নিতে পারবেন, ঠিক আছে?
আমি যদি একটু ঘুরে দেখাই, একদম ড্রোন চলে আসলাম, এটা কিন্তু সবুজ প্রফেশনাল, সেমি প্রফেশনাল সব ক্যাটাগরি আপনাদের কাছে পাওয়া যাবে।
রাইট, সব টাইপের ড্রোন পেয়ে যাবেন। যারা ড্রোন কিনবেন বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলেই হবে, আর কিছু লাগবে না। তো এগুলা নিচ্ছি সেন্সর সহ মাত্র ভাই কত? 3800 টাকা, ঠিক আছে?
মাত্র 3800 টাকা।
তার এছাড়াও কিন্তু এই যে F7 drone পেয়ে যাবেন, এগুলোর ভিতরেও কিন্তু same double battery, double camera, extra পাখা, চার্জার সবকিছু থাকবে।
আচ্ছা, তারপর কি মডেল? F7,
আর এইগুলোর প্রাইসও আজকে একদম কম নিবো ভাই, F7 drone নিবো মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা নেবেন,
মাত্র 6000 টাকায়। ভাই অন্যান্য জায়গায় তো দেখলাম 7000, 7500 করে সেল দিচ্ছে।
ঠিক আছে? আমরা একদম কম প্রাইসটা এই জন্য নেই, কারণ এখানে কিন্তু আপনারা সকল প্রকার ড্রোন পাইকারি এবং খুচরা দামে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা অনেকে নতুন দোকান দিচ্ছে, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতেছে, আপনারা চাইলে যদি কেউ বিজনেসম্যান থাকেন, দেখা গেছে গ্যাজেটের বিজনেস করেন বা মোবাইলের বিজনেস করেন, পাশাপাশি ড্রোনটা রাখতে যাচ্ছেন, তো করতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে?
তো আপনার কাছ থেকে মিললে একদম পাইকারি মূল্যে দেওয়া যাবে।
পাইকারি রেটে পেয়ে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই 6 পিস করে নিতে হবে। আর এই যে এখানে আপনার যে ড্রোনটা দেখাবো এখন, এটা হলো P9 Pro।
P9 Pro, এটা বিশাল size,
P9 Pro বিশাল সাইজের একটি ড্রোন, যারা চাচ্ছেন যে এই ড্রোনটি নেবেন, একদম রিজনেবল একটি প্রাইস দিব ভাই, ঠিক আছে?
বক্সটা দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা বড় হবে।
এটার সাইজটা দেখছেন, এই যে সাইজটা দেখেন, এটা হলো full carbon fibre, full carbon fibre এবং হলো RGB পাবেন।
একদম carbon body,
আর এই বিশাল সাইজের ড্রোনের ভিতরে 4 সাইড সেন্সর পাবেন, ঠিক আছে? যে 4 সাইড সেন্সর পাবেন, কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে।
উপরে লাগিয়ে নিতে হবে।
আর এই ড্রোনটা যারা আজকে আমাদের কাছ থেকে নেবেন মাত্র 7500, মাত্র 7500 অফার প্রাইসে পাচ্ছেন।
মাত্র 7500 টাকায়।
যারা নেবেন, এটার সাথে কিন্তু ব্রাসলেস মোটরের ভিতরে আবার প্রোটেক্টর সেফটি দিয়ে দিছে, এই যে একটা হ্যাঁ ডবল সেফটি, ঠিক আছে?
একটা সেফটির উপরে ডাবল সেফটি,
মানে প্রোটেক্টর সেফটিও পাচ্ছেন, আবার ব্রাসলেস, হ্যাঁ এটা কিন্তু ব্রাসলেস মোটরের সচরাচর থাকে না, এটা শুধু আমরাই নিয়ে আসলাম প্রোটেক্টর সেফটি সহ।
আবার গ্লাস মোটর থাকছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একদম সুন্দর সেফটি।
হ্যাঁ হ্যাঁ,
যদি ইনকেস দেখা গেছে সেন্সরটা কাজ করতেছে না, হ্যাঁ ধরেন সেন্সরটা এই যে কাজ করতেছে না, তখন ইনকেস যদি এটাতে বাধা খায় তাহলে এটা আপনাকে সেফ দিবে, ঠিক আছে? এটা আপনাকে সেফ দিবে। আর এটার দামটা নিচ্ছি মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকায় এই ড্রোনটি পেয়ে যাচ্ছেন।
মাত্র 7500 টাকায়।
অবশ্যই যারা নিবেন একদম
অনেকে বাচ্চার জন্য মনে করেন শক্ত ড্রোনের ভিতরে আবার মনে করেন ডাবল সেফটি চাই, তাদের জন্য এটা সাজেস্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাবল তাদের জন্য এটা অবশ্যই সাজেস্ট করবো। ডবল সেফটি সহকারে বাচ্চা বড় সবাই চালাবে, বাড়ি খাবে না, ভাঙবে না, নষ্ট হবে না, ঠিক আছে। আর এটা তো কার্বন ফাইবারের ভিতরে খুবই হেভি ড্রোন। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করলে আপনার, আচ্ছা যারা আপনাদের শপে আসতে না পারবে তাদের স্ক্রিন গার্ড না মানে তাদের কাছে প্রোডাক্ট কিভাবে পৌঁছে দিবেন?
কুরিয়ারের মাধ্যমে স্টেড ফাস্ট আছে, সুন্দরবন আছে, তারপর হলো আপনার এজেআর আছে, এসএ পরিবহন আছে, করতোয়া আছে, ইউএসবি আছে, মানে কুরিয়ারের শেষ নাই।
সমস্ত কুরিয়ারে আপনারা প্রোডাক্ট ডেলিভারি।
সমস্ত কুরিয়ারে আমরা প্রোডাক্ট ডেলিভারি থেকে আপনার সুবিধা মতো যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, সমস্যা নাই। অবশ্যই সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো এরকম ড্রোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সযত্নে আমাদের কাছ থেকে, একদম ইনটেক ড্রোনগুলো পেয়ে যাবেন, কোনো রিকন্ডিশন বা আপনার আছে না যে ইউজ প্রোডাক্ট, তো এগুলা কিন্তু আমাদের কাছে পাবেন না ভাই, ঠিক আছে।
জি জি, অনেক
আমরা টোটালি ফ্রেশ মাল বিক্রি করার চেষ্টা করি, কারণ কাস্টমার ঠকালে তো আমি ঠকবো, ঠিক আছে, কাস্টমার ঠকায় লাভ নাই। তো যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো তারপরে কি মডেল দেখাবেন ভাই?
তারপর দেখাবো ভাই আপনাকে 3388-8, ঠিক আছে, যেটা হলো মানে একদম বিগ সাইজের ভিতরে খুবই লাইটফুল একটি ড্রোন, মানে অনেক সুন্দর একটি ড্রোন। হ্যাঁ, একদম যেরকম দেখতেছেন ছবিতে সেম এরকমই পাবেন।
বক্সে দেখায় বোঝা যাচ্ছে অনেক সুন্দরভাবে,
আর ব্যাগটা দেখেন কত বড়, ঠিক আছে, বিশাল সাইজের ব্যাগ হবে, কারণ ড্রোনটা অনেক বড়।
একদম বিশাল সাইজের একটা ব্যাগ,
আর এই ড্রোন যারা নেবেন এটার সাথে কিন্তু আপনারা একদম 2-3 হাজার এমএএইচ এর দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে, 3000 এমএএইচ এর দুইটা ব্যাটারি এবং হলো ভালো, অবশ্যই ভালো চার্জিং ব্যাটারি।
3000 এমএএইচ, তার মানে ভালো একটা চার্জিং ব্যাকআপ পাওয়া যাবে।
আর যারা চাচ্ছেন যে একটু বাতাসের সাথে ফাইট করবে, ঠিক আছে, এরকম ড্রোন চাচ্ছেন, হ্যাঁ, তো এগুলা মোটামুটি বাতাসের সাথে ফাইট করবে, খুবই ভালো ড্রোন।
অনেকে বলে যে ড্রোন ভাই বাতাসের সাথে পাওয়ারফুল হয়ে গেছে, এখন
আবার মোটরের লাইট গুলা খুবই সুন্দর, এই যে লাইট গুলা দেখেন চেঞ্জ হতে থাকছে, খুবই সুন্দর।
সুন্দর লাইটিং সহ দেখা যাচ্ছে।
তো এগুলার প্রাইস আমরা খুবই কম নিচ্ছি, এগুলার প্রাইস নিচ্ছি মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকায়,
এটার মাইলেজ দিবে হলো 800 মিটার, উপরে উঠবে হলো 30 তলা পর্যন্ত, 300 ফিট। আর ফ্লাইং টাইমটা জেনুইন পাবেন 20 মিনিট করে 40 মিনিট।
40 মিনিট,
3388-8 মাত্র 8500 টাকায় দিচ্ছি।
8500 টাকায়।
যারা নেবেন সেন্সর সহ পেয়ে যাবেন, ডবল ব্যাটারি, ব্রাসলেস মোটর, আর কোয়ালিটি কন্ট্রোল খুবই হেভি হবে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভাই ড্রোনের তো আসলে শেষ নাই, প্রচুর ড্রোন আছে।
আপনাদের এখানে দেখাতে গেলে হয়তো আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই শর্টেই।
আমি জাস্ট কয়েকটা ড্রোন হ্যাঁ আনবক্সিং করে আমি জাস্ট একটা আইডিয়া দিলাম আপনাকে যে ড্রোনের ভিতরে আসলে কি কি থাকে। তো আমরা কিন্তু এরকম প্রতিটা ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে ড্রোনের ভিতরে কি কি থাকে, ড্রোন কেমনে চলে বা ড্রোন কি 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 আছে ফ্যাসিলিটি, সব বিষয় দিব। সেক্ষেত্রে অবশ্যই সবসময় আমাদের সাথে থাকতে হবে। তো আজকের যে স্পেশাল ড্রোনটি, একদম স্পেশাল, হ্যাঁ একদম স্পেশাল ড্রোনটির মধ্যে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, যেটার অপেক্ষা এত সময় দর্শক ধৈর্য ধরে আছে,
যারা এই ড্রোনটি নেবেন এটা হলো AE86 Pro Max Plus, ঠিক আছে।
এই 86 Pro Max
তো এই ড্রোনটার মাইলেজটা পাবেন জেনুইন 10 কিলোমিটার, জেনুইন 10 কিলোমিটার পাবেন।
যেমন 10 কিলোমিটার, তাহলে তো এটা একদম প্রফেশনাল,
এবং এটার মধ্যে হলো ফুল প্রফেশনাল, ঠিক আছে। আর এটার মধ্যে হলো আরসি রিমোট পাবেন। এই যে দেখেন, এই যে আরসি রিমোটটা দেখেন, এটার আরসি রিমোটের কাজটা হলো এটা ভাই, এটার মধ্যে মনে করেন আপনার রিমোটের মধ্যে মোবাইল যেরকম আমরা ফেসবুক নর্মালি সবকিছু চালাতে পারি, তো এটাতে সবকিছু চালাতে পারবেন, শুধু সিমটাই, হ্যাঁ অ্যান্ড্রয়েড শুধু সিম কল ছাড়া সবকিছু করতে পারবেন।
আরসি রিমোট সহ একদম অ্যান্ড্রয়েড ফোনের মতন কাজ করবে।
আর ক্যামেরা কোয়ালিটি।
তো এগুলোর ভিতরে ভালো কোয়ালিটির ক্যামেরা পাবেন আপনারা। যারা চাচ্ছেন যে একদম প্রফেশনাল লেভেলের একটা ড্রোন কিনবেন, তারা কিন্তু এই ড্রোনটি নিতে পারেন। খুবই ভালো একটি ড্রোন হবে, একদম প্রফেশনাল ব্লগিং থেকে শুরু করে যে কোনো কাজ করতে পারবেন। বড় বড় ইউটিউবারের ভাইরা আছেন, বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন ট্যুরে যান বা বিভিন্ন ইভেন্টের ভাইরা আছেন, কাজ করেন, তারা কিন্তু এইগুলো দিয়ে কাজ করতে পারবেন। কারণ এগুলো মাইলেজ এবং কোয়ালিটি খুবই ভালো, ক্যামেরাও খুবই ভালো। আর প্রশাসনের বাইরেও বিভিন্ন কাজে ড্রোন ইউজ করেন, তো তারাও কিন্তু এই ড্রোনগুলো নিতে পারবেন। আর এটার প্রাইসটা কিন্তু মাত্র 65,000 টাকা নিচ্ছে, ঠিক আছে?
মাত্র 65,000 টাকায়।
10 কিলোমিটার মাইলেজ পাচ্ছেন, 2000 মিটার উপরে উঠবে, ঠিক আছে? তো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেন যে এই ড্রোনটা যারা নিতে যাচ্ছেন প্রফেশনাল লেভেলের, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তো কি হলো, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন। শেষ করার আগে অ্যাড্রেসটি আবারও বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, Drone Bangla BD। আর এটা কিন্তু টোটালি একটা মার্কেট, এখান থেকে আপনারা প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। এটা কিন্তু শাহবাগে অবস্থিত। যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।